আমার দিকে তাকিয়ে অনেকেই ভাবেন আমাকে চেনেন, আসলে তারা চেনে না মোটেও। আসলে আমি একজন বিনয়ী এবং অনুভূতিশীল মানুষ, মানুষের খোঁজ রাখা এবং মানুষের উপকারে আসতে চাওয়া একজন মানুষ। উক্তিটি করেছিলেন পর্তুগিজ foodball জাদুকর Cristiano Ronaldo. সর্বকালের সেরা আধুনিক ফুটবলারের তালিকা তৈরি করলে Cristiano রোনালদোর নামটা ওপরের দিকেই থাকবে। তার কাছে স্মার্টনেসের ব্যাপারটা একটু অন্যরকমই। চলাফেরা, অভ্যাস, রুচিবোধ অন্যদের সঙ্গে মেলে না তার, যা foodball দুনিয়ায় খুব সাধারণ বিষয়। কিন্তু এদিক থেকে রোনালদো অসাধারণ। খেলার মাঠে মাঝে মধ্যেই রেগে যেতে দেখা যায় রোনালদোকে। এই রাগ তার সহজাত অভিব্যক্তি। তিনি যখন ১৪ বছরের কিশোর, কথাবার্তায় আঞ্চলিকতার টোন থাকায় স্কুলের এক শিক্ষক খুব হাসাহাসি করেছিলেন তাকে নিয়ে। মাথা ঠান্ডা রাখতে পারেননি রোনালদো, রাগে চেয়ার ছুঁড়ে মারেন। পরিণামে স্কুল থেকে বহিষ্কার করা হয় তাকে। এজন্য অবশ্য মা Maria Dolores Espinola dos Santos তাকে শাস্তি দেননি, বরং মনে করিয়ে দিয়েছিলেন স্কুল নিয়ে অত মাথা ঘামানোর কিছু নেই, বরং তার আসল প্রতিভা ফুটবলেই। তখন থেকেই পেশাদার ফুটবলার হওয়ার দিকে রোনালদো পুরো মনোযোগ দেন। অনেকের মতেই ফুটবলের সর্বকালের সবচেয়ে স্টাইলিশ ফুটবলার তিনি। অধিকাংশ foodball তারকা শরীরের বিভিন্ন স্থানে ট্যাটু অঙ্কন করলেও দীর্ঘ ক্যারিয়ারে কখনোই ট্যাটু করাননি রোনালদো। কারণটা অবশ্য মানবিক। ১৫ বছর বয়সে হার্ট সার্জারি হয়েছিল তার। তখনই বুঝতে পেরেছিলেন হাসপাতালগুলোতে রক্তের কতটা দরকার পড়ে। সেই থেকে নিজে নিয়মিত রক্ত দেন, অন্যদেরও রক্তদানে অনুপ্রাণিত করেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা রেড ক্রস শরীরে ট্যাটু করার এক বছরের মধ্যে রক্তদানে অনুৎসাহিত করে থাকে। তাই রোনালদো কখনোই ট্যাটু করেননি শরীরে। রোনালদো যখন জন্মেছিলেন তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন অভিনেতা রোনাল্ড রিগ্যান। নিজের এই প্রিয় অভিনেতার নামেই ছেলের নাম রোনালদো রাখেন বাবা জোসে ডিনিস আভেইরো। মাদকাসক্তির কারণে ৫২ বছর বয়সে মারা যান জোসে। বাবাকে হারিয়ে কোনোদিন মদ না খাওয়ার শপথ নিয়েছিলেন রোনালদো। রান্না করতে খুব ভালোবাসতেন রোনালদো। যদিও খেলা নিয়ে ব্যস্ত সময় কাটে তার, তবুও এতটুকু অবসর বের করতে পারলে ঘরে ফিরে পছন্দের কোনো খাবার নিজেই রেঁধে ফেলেন। তাই তাকে শৌখিন রাঁধুনিও বলা যেতে পারে। সমাজসেবী হিসেবে অনেক আগেই সুনাম কুড়িয়েছেন এই মহাতারকা। আর এ কারণেই অনেকেই তাকে man with a golden heart বলে থাকেন। ২০১৩ সালে জয় করা ব্যালন ডি'অর ট্রফিটি নিলামে বিক্রি করে পাওয়া অর্থের পুরোটাই দান করেন অসুস্থ শিশুদের চিকিৎসায়। ২০০৪ সালের প্রলয়ঙ্কারী সুনামিতে ইন্দোনেশিয়ায় কোনো মতে বেঁচে যাওয়া এক তরুণের ছবি চোখে পড়ে রোনালদোর। তরুণটির পরনে ছিল রোনালদোর জার্সি। উপরে গরম, ভেতরে নরম। এই foodball তারকা সেবার নিজের খেলার সামগ্রী নিলামে তুলে ৭৫,০০০ US dollar সাহায্য পাঠিয়েছিলেন ইন্দোনেশিয়ায়।
এছাড়া পৃথিবীর নানা প্রান্তেই মানবতার সেবায় অকাতরে সাহায্য করার সুনাম রয়েছে তার। তিনি বলেন, দুনিয়াকে বদলে দেওয়া আমার পক্ষে সম্ভব না, আপনার পক্ষেও না, তবে আমরা সবাই এ কাজে সাহায্য করতে পারি।